চলো তোমাক আজি মুই দেখাম রাজবংশী ট্রেডিশনাল খাওয়ার গুজুরির ফোকতই রান্নার রেসিপি। সো হ্যালো এভরিওয়ান, আরেকটা নতুন ভিডিও তোমাক সবাইকে স্বাগতম। তো যাই হোক, আজি কোনো ব্লগ নয়, এটা হচ্ছে রেসিপি ভিডিও। তো জীবনে প্রথমবার রেসিপি ভিডিও শ্যুট করেছো, কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। তো যাই হোক, রেসিপিটা তো শুনেই নিলেন, রাজবংশী ট্রেডিশনাল খাওয়ার গুজুরির ফোকতই।
তো গুজুরির ফোকতই রান্না করার কি কি উপকরণ দরকার, কেমন করে রান্না করিম, সব কিছুই শেয়ার করিম এই ভিডিও। তো তোমার প্রথমে দেখাই পেলেন যে গুজুরি গিলা হামা ধরিয়েছিনি, মানে মোর মাও আনিসে লাটাগুড়ি থেকে আগত করিছে। তো যাই হোক গাইজ, হামার এদি যেহেতু পোয়া না যায় তো আর কি করা যায়। তারপরে গুজুরিলা ভালো করে পরিষ্কার করে ধোয়া ধুইয়া নেওয়ার পরে এম কুড়ি মিনিটের মতো সিদ্ধ করে দেওয়া হয়েছে, যাতে খোসাটা আর কি ছড়ে যায়। খোসা ছড়া মানে এলা আরও মানে সেদ্ধ করার পর এলা আরও পরিষ্কার করে ধোয়া নিকবে। মানে গুজুরি খাওয়ার থেকে মানে ধোয়াটা বেশি, যত ধুবো তত পরিষ্কার, কারণ মাটির তলার জিনিস জানে নেই কত নোংরা নোয়ার পারে। তো ওইলা দরকার পড়লে সাবন দিয়া কী করি ঘষি নেগে ঘষে, তোমার যেমন করে ইচ্ছা পরিষ্কার করো, কোনো ব্যাপার নেই, পরিষ্কার হলে হইল। তারপরে এলা মেন কাজ, যেটা মানে সময় নাগা কাজ গাইস, মানে একলাই দুকলাই বসলে যে টাইম নাকি আর কি কম, সবাই মিলে বসলে অবশ্য তাড়াতাড়ি হয়ে যায়। মানে খোসা ছাড়া আর কাটা, এত বড় লম্বা লম্বা গুজরি লাগ এলা এলা আমার ছোটো গুনি। তো যাই হোক, দেখাই পেলেন কতলা জন বলছি না, অনেকজন বলছি, দেখাও নেই সবাইকে। তো যাই হোক গাইস, পরিষ্কার করার হয়ে গেছে, এলা আরও ধোয়ার পালা, মানে ধুইতে ধুইতে ওর হাড্ডি গুড্ডি বাই করে দিব। তো যাই হোক গাইস, ধোয়ার পরে এইবার হবে মানিমুনি ছেঁকা বানাম, যেহেতু মানে ছেঁকা নয় ফোক্তই বানাম। তো যাই হোক, মানিমুনি দিলে নাকি সেন্টটা দারুণ হয়, তার জন্য আর কি মোর মা কাছে মানিমুনি দিয়ে দেখ অনেক। তারপরে আছে কচুপাত, আর মানিমুনিটা কিন্তু আমার বাড়ির মানে বাড়ির জেরে সেরে পাওয়া যায়। তারপরে মেন উপকরণ হচ্ছে চিরা, তারপরে রসুন, আদা আর লঙ্কা, এই এই কিনা জিনিস দিয়ে হয়ে যাবে মোর ফোক্তই। আর মেন হচ্ছে লবণ আর সোডা, এই তিনটা মানে চারটা জিনিস। যাই হোক গাইস, কয়টা জিনিস হল গোনান গোনান, মোর তো কোনো টাইম নেই। তো
এই চিরা, রসুন, আদা, মরুচ আর হচ্ছে এইলা হচ্ছে মিক্স করে নিয়ে নিনু। মিক্স করিবার তারপরে এলা দেওয়া হবে হচ্ছে মানে ফোক্তই আর কি মেন উপকরণ। যাই হোক গাইস, প্রথমে কিন্তু ভাতের মারের ভাতের মারটা থুয়ে দেন। ভাতের মারের আর কি দিলেও হয় না দিলেও হয়। তো যাই হোক, ভাতের মারটা দিলে নাকি বলে টেস্টটা হয়। তো কী করা যায়, মোর মোক আর কি থুয়ে দেবা বসে, তার জন্য আমি থুয়ে দিচ্ছি। যেহেতু জীবনে প্রথমবার বানাচ্ছ তার জন্য আর কি সব কিছু শুনি নিছু আগতে, আর রান্না করতে করতে তো শিখি নেছো মোর বড় মাঠ থেকে। তো যাই হোক গাইস, এটা কিনা এলে আমি পাঁচ মিনিটের মতন গুজুরিগুলা কোনো ভাজি নিম, ফুটুস ফুটুস করে গুজুরিগুলা ফুটিবে, দেখিবেন যে তোমার গুজুরি ভাজা হয় গেছে। তারপরে এবার হচ্ছে ছেঁকা রান্ধার মানে ফোক্তই রান্ধার পালা। তো এলা আমি কচু পাল্লা দিয়ে দিনু। তারপরে কচু পাল্লা হালকা আছে আর কি মুঞ্জুরে না কি কয়, যাই হোক কিছু একটা করবে। তারপরে দিয়ে দিনু মানিমুনি পাতা কুচি করি কাটি, এলা দিয়ে দিম হচ্ছে মুই কি ভাতের মার, মানে ভাতের মারও দরকার ফোক্তই বিনা তেলের, যদিও তেল হলদি এইসব দেওয়া যাবে না, কারণ সেখান নাকি বলে তেল হলদি not allow. তো যাই হোক গাইস, এবার দিয়ে দিনু ভাতের মার, ভাতের মার দিয়া উধিম, আর ভাতের ভালো করি আর কি মানে যত পারেন মিক্স করো, কোনো ব্যাপার নেই, মানে রান্নার করতে কোনো কিছু ঝামেলা নেই, তুই যেমন করি বানাবো ওরকম করি হবে, তাও দারুণ টেস্ট। তো এলা হচ্ছে উদি নেওয়ার পালা।
এই যে দেখো কি সুন্দর বুদবুদ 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 কি সুন্দর হচ্ছে, মানে কি কম। এলা দিয়ে দিই মুই মশলা, যেটা আর কি মুই পিস করি থুইছু, মানে পিস করা মশলাখান মানে চিরা, আদা, রসুন আর লঙ্কা, এই চারটা জিনিস এই দিয়ে দিনু। এলা হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে দিম, মানে যতখানের দরকার, যতখান মোর ছেঁকা ফোকতই যাই হোক কিছু একটা হবে। ছেঁকাটা কিন্তু আলাদা জিনিস, হ্যাঁ, আর ফোকতইটা আলাদা জিনিস। তো যাই হোক গাইস, ছেঁকারও একদিন রেসিপিটা বানাই দেখাম যদি তোমা চান্দান তো। তো এরে এরা দেওয়া হচ্ছে হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দেওয়া হয়ে গেল। এলা দেওয়া হবে পরিমাণ মতো সোডা। এলা সোডাটা দেওয়ার পরে এলা দেখবেন উধাসে যেনা বাম্পার দেখা যাচ্ছে, মানে দারুণ দারুণ গাইস। মানে কালারটা দেখেছেন তো এরকম হয়েছে, কারণ কালারটা সাদা সাদা হয়। যাই হোক মুই পাকা মরচি দিয়ে যেহেতু বানাইছু, মানে পাকা পাকা লাল লাল মরচি দিয়ে গাইস, ওই জন্যে কালারটা মোর লাল লাল হয়েছে। মানে দেখতে অবশ্য দারুণ লাগেছে, মানে রং দেওয়া রং দেওয়ার মতন, কিন্তু রং দেওয়া যাবার নয়। তারপরে উদি গেলে এবার কোনো ঘাটি দিয়ে নিয়ে, কারণটা হচ্ছে ঘাটি দিবার নেগিবে, কারণটা কচু পাতা যাতে আর কি মানে সবুজ সবুজ করে হয়, কী কারণে জানো না। তো যেহেতু প্রথমবার জীবনে আনতেছো তার জন্য তো শিখি নেছো না, তো ওই জন্য আর কি কোনো ব্যাপার নেই। তারপরে এবার হচ্ছে মেন জিনিস উধিয়ার গেলে দিয়ে দিবেন নাকি গুজুরি ঢালিয়া, ভাজি থাওয়া গুজুরি। তো ফাইনালি দেখো উদি গেলে হয়ে যাবে মোর গুজুরির ফোক্তই রেডি। তো এই যে দেখো বাঙালি নয় রাজবংশী ট্রেডিশনাল খাওয়ার গুজুরির ফোক্তই, মানে ফোক্তই ছেঁকা ফোক্তই যাই হোক। তো ফাইনালি মোর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি তোমার আরও দেখি চান কয়ালাম নেই, মানে বুঝি না পারেন তাহলে তোমাকে আমি ভালো করে বুঝি দিম, যদি কন বলে না আরেকবার দেখা। তো আজকের ভিডিও এখানে ঠিকই নাই। আর যদি।